হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি দেখাবো আপনার ডিসপ্লে সমস্যার সমাধান কিভাবে করলাম। এটা হচ্ছে 98.98-এর ডিসপ্লে, RFL এর। আপনারা এই সার্কিট দেখলেই অনেকেই চিনতে পারবেন। এই সার্কিটটাও আমি কাজ করছি, তবে এখনও পরিষ্কার করি নাই। যদি কাস্টমার চলে আসে তখন তার ভিডিও করতে পারবো না, এর জন্য তাড়াহুড়া করে আগে ভিডিওটা করে নিলাম, তারপরে ডেলিভারি দিব। আমার পাক্কা 2 ঘন্টা 10 মিনিট মানে ঘড়ি ধরায় কাজ করছি আজকে আমি। কারণ হচ্ছে মেলা প্যারা খাইছি এই কাজটায়। সেটা হচ্ছে অনেকের কাছে অনেক সোজা হতে পারে, কিন্তু আমার কাছে সোজা না কাজটা, আমার কাছে একটু ক্রিটিক্যাল হয়ে দাঁড়াইছে। এখানে কাজ করছি, তারপরে এখানে দেখলে বুঝতে পারবেন, হ্যাঁ মানে প্রিন্ট উঠে গেছে, সে প্রিন্ট খুঁজে বের করে কাজ করা। আমার কাছে ঘড়ি দাঁড়ায় আমি 2 ঘন্টা 10 মিনিট কাজ করছি। হ্যাঁ, তারপর হচ্ছে সামনের ডিসপ্লে কাজ করেছি। মানে অতটা সোজাও না আমার কাছে, মানে যার কার কাছে কীরকম আমি জানি না, অনেকে আবার মন্তব্য করতে পারেন এই কাজ তো আমার 10 মিনিটের কাজ। হ্যাঁ, কিন্তু ভাই আমার কাছে 10 মিনিটের কাজ না, আমার কাছে পাক্কা 2 ঘন্টার কাজ। আবার ডিজিটও চেঞ্জ করছি, এই দেখেন, এই দেখেন, এটা চেঞ্জ করছি, এটা চেঞ্জ করছি, এইটা চেঞ্জ করছি, মানে কালার দেখলেই বোঝা যাচ্ছে। এখন চালু করে আমি একটু দেখাই, দেখেন আল্লাহর রহমতে আমি কমপ্লিট করতে পারছি, এটাই অনেক। তার মধ্যে আবার সার্কিটও কাজ করলাম। মানে এই কাজটা আর একজন করছে, কিন্তু সে পারে নাই বিধায় আমার কাছে পাঠাইছে, কিন্তু কাজটা আমি কমপ্লিট করতে পারছি। আল্লাহর কাছে হাজারো কোটি শুক্রিয়া। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কোনো শিক্ষণীয় ভিডিও না, এটা হচ্ছে আপনার কি কাজ করলাম সেটাই একটু দেখাইলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এছাড়াও যদি আপনাদের ডিজিটাল স্কেলের পার্টসপাতি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে কিন্তু ডিজিটাল স্কেলে সব ধরনের পার্টসপাতি পাওয়া যাবে, আর পাওয়া না গেলেও মানে ব্যবস্থা কিছু আছে। আর সেম জিনিস যদি না থাকে আপনার একদিন দুই দিন ওয়েট করতে হবে। আমি ঢাকার থেকে এনে তারপর আপনাদেরকে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।